এশিয়া কাপকে সামনে রেখে বেশ জোরে সোরে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। দলের সাথে যোগ দিয়েছেন power hitting coach Julian Wood. শুক্রবার থেকেই জাতীয় দলের সঙ্গে কাজ শুরু করেছেন তিনি। উডের পাশাপাশি জাতীয় দলে যোগ দেবেন আরও এক বিশেষজ্ঞ কোচ। তবে ক্রিকেটীয় দীক্ষা নয়, বরং ক্রিকেটারদের মনোবিজ্ঞান নিয়ে কাজ করবেন মনোবিদ ডেভিড স্কট। তবে স্কট কবে নাগাদ দলে যোগ দেবেন সে ব্যাপারে এখনও নিশ্চিত না হওয়া গেলেও আগামী মাসের এশিয়া কাপ পর্যন্ত যে তিনি দলের সঙ্গে থাকছেন এটা একেবারে নিশ্চিত। এমনকি তাকে দীর্ঘমেয়াদে দায়িত্ব দেওয়ার ব্যাপারেও আলোচনা চলছে ক্রিকেট বোর্ডে। 2003 সালে বিশ্বকাপের আগে প্রথমবারের মতো মনোবিদ আনে ক্রিকেট বোর্ড। যদিও এরপর দেশি বিদেশি অনেকেই বিভিন্ন সময় কাজ করেছেন, তবে সেটা অল্প সময়ের জন্য। সবচেয়ে দীর্ঘ সময় কাজ করেছেন অস্ট্রেলিয়ার ফিল জনসি। 2015 বিশ্বকাপ থেকে 2016 সালের ডিসেম্বর পর্যন্ত 4টি সিরিজে তিনি দলের সঙ্গে ছিলেন। তবে এবার আবার স্থায়ী মনোবিদ রাখার পরিকল্পনা করছে বিসিবি। সম্প্রতি বাংলাদেশ ইমার্জিং দলের সঙ্গে কাজ করা স্কটের সাথে চুক্তি করেছে বিসিবি। তবে এশিয়া কাপ নয়, আরও এক বছরের চুক্তি নিয়েও আলোচনা চলছে। এ ব্যাপারে বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলোকে জানান, মনোবিদ সব ক্রিকেটারদের সঙ্গে আলাদাভাবে কাজ করবেন, মাঠে দেখবেন, মাঠের বাইরেও দেখবেন, কথা বলবেন, দলের অংশ হিসেবে থেকেই কাজ করবেন তিনি। প্রতিটি ধাপে ক্রিকেটাররা কি করে সেটি যখন দেখবেন তখন সেটা নিয়ে কাজ করারও সুযোগ থাকবে। ক্রিকেট যতটা না 22 গজের দক্ষতার উপর নির্ভর করে, ঠিক ততটাই মাঠে ও মাঠের বাইরে মানসিক চাপ সামাল দেওয়ার উপর নির্ভর করে। দেশের ক্রিকেটে এই চাপ সামলানোর কাজটা দেখভাল করবেন David Scott.
Walton AC exchange অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ব্যক্তিগত খারাপ সময় হোক কিংবা দলের বাজে পারফরমেন্স, ক্রিকেটে মনোবিদের ভূমিকা এড়ানোর উপায় নেই। কেননা সে সময় ক্রিকেটাররা মানসিকভাবে ভেঙে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সমালোচনাও ক্রিকেটারদের চাপ আরও বাড়িয়ে দেয়। আমাদের দেশের ক্রিকেটীয় কালচারে এই ব্যাপারটা বেশি পরিলক্ষিত হয়। আর এসব সামলাতেই বিসিবি এবার দীর্ঘমেয়াদে মনোবিদ রাখার সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশারও মনে করেন, মনোবিদকে স্বল্প সময়ের জন্য না এনে লম্বা সময়ের জন্যই রাখা উচিত। খেলোয়াড়ি জীবনে একাধিকবার মনোবিদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে সাবেক এই অধিনায়কের। প্রথম আলোকে তিনি বলেন, মনোবিদ আমাকে সমস্যা থেকে বের হওয়া শেখাবেন। তারা অনেক ভালো ভালো জিনিস শিখিয়ে যান, কিন্তু যাওয়ার পর সবাই ভুলে যায়। এজন্য মনোবিদ রাখলে লম্বা সময়ের জন্যই রাখা উচিত। এশিয়া কাপের আগে শারীরিক ও মানসিকভাবে ঝালিয়ে নেওয়ার বড় সুযোগ রয়েছে বাংলাদেশের কাছে। 18ই আগস্ট পর্যন্ত ঢাকায় অনুশীলন চলবে ক্রিকেটারদের। এরপর সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের t20 series খেলবে বাংলাদেশ। তারপর এশিয়া কাপ খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দেবে টাইগাররা। Nazmus Sakib, on field.